সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা মুখে যতই বলি না কেন ভালো আছি, অন্তর থেকে কেউই কিন্তু আসলে ভালো নেই। কারণ আমরা সবাই জানি যে বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি খুব একটা ভালো না। এর মাঝেও কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিউয়ার্স, দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলে অবশ্যই আবারও নিয়মিত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রশাসন অধিশাখা, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেব এর নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম গ্রহণ করা হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া আছে, ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আমি অবশ্যই আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, ততক্ষণ অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে সর্বমোট একটি পোস্টে পনেরো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। পদটি হচ্ছে সহকারী বিশেষজ্ঞ। এখানে নবমতম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে তিপ্পান্ন হাজার ষাট টাকা। জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধাদি পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, পদসংখ্যা হচ্ছে পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদি স্নাতক সমমান ডিগ্রি এবং অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education A D degree প্রাপ্ত আপনাকে কিন্তু হতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যতগুলো ডিগ্রি দেওয়া আছে সবগুলো কিন্তু প্রয়োজন নেই। এই ডিগ্রিগুলোর মধ্যে একটি ডিগ্রি হলেই কিন্তু আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমা অনূর্ধ্ব তিরিশ বছর, সুতরাং যারা তিরিশ বছরের নিচে রয়েছেন তারা অনায়াসে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের জন্য বেশ কিছু শর্তাবলী দিয়ে রেখেছে, যেমন হচ্ছে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তী যে সংক্রান্ত এ সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির পাঁচ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনাদের কিন্তু তিরিশ বছর পর্যন্ত বয়স সীমা এবং যারা কোঠাধারী রয়েছেন তাদের জন্য বত্রিশ তো শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী, আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী এই যে এখানে ওয়েবসাইট অ্যাড্রেসগুলো দেওয়া আছে, এই ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় একুশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং অনলাইন কার্যক্রম চলবে উনিশে আগস্ট, সুতরাং উনিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে আপনারা জানেন যে একত্রিশে জুলাই পর্যন্ত সরকার কিন্তু সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত রেখেছে এবং নিয়োগ স্থগিত রেখেছে। সেক্ষেত্রে এখানে আপনারা পয়লা আগস্ট থেকে কিন্তু আবেদন কার্যক্রম শুরু করতে পারবেন এবং আবেদন কার্যক্রম চলবে উনিশে আগস্ট পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদন আবেদনের জন্য যে সকল তথ্যগুলো লাগবে এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে যে অর্থ পে করতে হবে সেটা এখানে দেখতে পাচ্ছেন। পরীক্ষার ফি বাবদ ছয় শত টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ উনসত্তর টাকা সহ সর্বমোট ছয়শো উনসত্তর টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি যদি আপনি পরিশোধ না করেন তাহলে কোনোভাবে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।